হ্যালো এভরিওয়ান, আমি এখন রান্না করব দেশি মুরগি আলু দিয়ে কাঁকরোল দিয়ে পাতলা ঝোল। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি চুলায় কড়াই বসিয়ে পরিমাণ মতো তেল দিয়ে গরম করে নিয়েছি। আমি প্রথমে দিয়েছি লবণ, তারপরে দিয়ে দিলাম পেঁয়াজ রসুনের পেস্ট, তারপরে দিব আদার পেস্ট। দিয়ে আমি ভালো করে ভেজে নিব। ভাজা শেষ, আমি গুঁড়া মশলাগুলো ইউজ করব। হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া, তেজপাতা, লবঙ্গ, গোলমরিচ, এলাচ, দারুচিনি সব দিয়ে আমি একটু ভেজে নিব। ভাজা হয়ে আসলে আমি একটু পানি অ্যাড করব যাতে মশলাটা পুড়ে না যায়। দিলাম পানি, একটু নেড়ে চেড়ে আমি কাঁচা লঙ্কা বাটা ইউজ করব। কারণ এটা আমি দেশি মুরগি কাঁচা মরিচ দিয়ে রান্না করব, কারণ এখন শুকনা মরিচের তরকারি ভালো লাগে না। এই যে দিয়ে দিলাম, এখন ভালো করে কষিয়ে নিব যাতে তেলটা মশলা থেকে ছেড়ে দেয়। এই যে কষানো শেষ, এখন আমি মাংস, আলু আর কাঁকরোল, এখানে আমি শুধু দুইটা কাঁকরোল দিয়েছি কারণ আমার খেতে মন চাচ্ছে। দেশি মুরগির সাথে কাঁকরোলটা অনেক ভালো লাগে, আপনারাও ট্রাই করে দেখতে পারেন, কিন্তু অনেক ভালো লাগে, স্বাদ হয়। আমি একসাথে সব দিয়ে ভালো করে কষিয়ে নেব। ঢাকনা দিয়ে দিব, 10 মিনিট অপেক্ষা করব। 10 মিনিট পর দেখি আমার একদম কষা কষা হয়ে গেছে। আমি আরেকটু নেড়ে চেড়ে কষিয়ে নেব ভালো করে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।